হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমি তোমাদের একটা পাহাড়ের দৃশ্য দেখাবো, দেখো দেখতে থাকো তোমরা। দেখো আমি চলে আসছি আজকে ভিডিও করবো বলে। এটা হচ্ছে মহারাষ্ট্র লাতুর জেলায় উদগির তালুকা, মানে থানা উদগির, ঠিক আছে? দেখতে থাকো তোমরা, আমি তোমাদের কি দেখাচ্ছি দেখো, আগে দেখে নাও। একটা ট্রাক্টর আসছে, দেখো দেখতে থাকো। ওই দেখো ওই পাহাড়ে মাথায় উঠবো আমরা, দেখেছো? ওই দেখো আমার বন্ধু, দেখো ওই দেখো আমার বন্ধু আগে চলে যাচ্ছে, পাহাড়ে উঠছে। দেখো আমরা পাহাড়ের দিকে উঠতে থাকবো, দেখতে থাকো। আমি ওই দেখো ওই যে পাহাড়টা, এই পাহাড়টায় আমরা উঠবো, ঠিক আছে? দেখো দেখতে থাকো। তো পাহাড়ের উপর উঠে আশেপাশের দৃশ্যগুলো তোমাদের দেখাবো। আমরা কিন্তু পাহাড়ের দিকে উঠছি। ওই দেখো আমার বন্ধু উঠে গেছে, দেখো যাওয়া যাবে ওখান দিয়ে। দেখো এই পাথরটা দেখো, আমরা উঠে যাচ্ছি। হ্যাঁ, উঠে তোমাদের দৃশ্যগুলো দেখাবো, পাহাড়ের উপরে উঠে দৃশ্যগুলো দেখাবো। পাহাড়ের উপরে উঠে চারপাশের দৃশ্যগুলো তোমাদের দেখাবো, তোমরা শুধু দেখতে থাকো। দেখেছো পাথরের খুব খুব কষ্ট হয়। হ্যাঁ, পাহাড়ে উঠে যাচ্ছি। হ্যাঁ, পাহাড়ের উপরে উঠে পাহাড়ের দৃশ্যগুলো দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা, সাথে থাকো। এই দেখো পাথর, দেখেছো? উঠে গেলাম। দেখো পাথর আর পাথর, পাহাড়ের উপরে দেখো পাথর আর পাথর, দেখেছো? এবার দৃশ্যগুলো তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? ওই দেখো, দেখতে থাকো। ওই দেখো রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, দেখো কীভাবে পাহাড়ের উপরে উঠছে, কীভাবে দেখতে পাচ্ছ? দেখেছো? দেখতে থাকো।
দেখেছো, আমি কিন্তু এখন পাহাড়ের উপরে আছি। দেখেছো পাহাড়ের থেকে নিচের দৃশ্যগুলো দেখো। ওই যে আর একটা গাড়ি দেখো, গাড়ি আসছে, ওই দেখো এই রাস্তা দিয়ে একটা যাচ্ছে, দেখো ওই দেখো, দেখেছো? ওই দেখো, দেখেছো রাস্তাটা কেমন দেখেছো? পাহাড়ের উপর থেকে দেখা যাচ্ছে খুব সুন্দর। দেখো আর একটা মোটর সাইকেল, দেখতে থাকো, দেখেছো? এবার উপরের দৃশ্যগুলো দেখাচ্ছি তোমাদের, ঘুরে ঘুরে দেখাবো পাহাড়ের উপরে কি থাকে। দেখো এই যে পাথর, শুধু আর পাথর থাকে। দেখতে থাকো তোমরা শুধু, হ্যাঁ আমি তোমাদের দেখাচ্ছি, অবশ্যই ভালো লাগবে। আমি পাহাড়ের উপর থেকে তোমাদের আমি দৃশ্যগুলো দেখাই। দেখেছো রাস্তাটা যত উপরে উঠছি, আমি যত পাহাড়ের উপরে উঠছি তত রাস্তাটা কত সুন্দর লাগছে দেখো, দেখেছো কত সুন্দর লাগছে। এবার আমি কিন্তু এক সাইডে চলে আসলাম। ওই দেখো একটা স্কুল, পাহাড়ের পাশে একটা স্কুল দেখাচ্ছি। ওই দেখো একটা বাচ্চারা, দেখো দেখেছো, ওই জুম করে দেখাচ্ছি, ওই দেখো, দেখেছো? এটা হচ্ছে স্কুল, পাহাড়ের পাশে, একদম পাহাড়ের ঘেঁষে, দেখেছো? দেখতে পাচ্ছ? রাস্তাটাকে আমি আবার জুম করে দেখাচ্ছি, এই দেখো, দেখতে পাচ্ছ? দেখেছো? এবার এই সাইডটা দেখাবো, এই সাইডটা দেখতে থাকো তোমরা। এবার এই সাইডটা চলে আসলাম, দেখো অবশ্যই ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখতে পাচ্ছ তোমাদের প্রাকৃতিক কিছু দেখালাম জিনিস, পাহাড় থেকে নিচের জিনিসগুলো দেখালাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.